আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন ভেষজ উদ্ভিদ হচ্ছে হলুদ। হলুদের ইংরেজি নাম হচ্ছে টারমারিক, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে কারকিউমা টঙ্গা। হলুদ সাধারণত কাঁচা ও শুকনো দুইভাবে ব্যবহার করা যায়। এটি একই সাথে মশলা, রং ও ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। হলুদে থাকে vitamin E, C, K, B six, B two অর্থাৎ রিবোফ্লাভিন। আরও থাকে iron, calcium, magnesium, phosphorus, zinc ও ম্যাঙ্গানিজ। হলুদে ভীষণ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, থাকে প্রচুর ডায়েটারি ফাইবার, তাই হজমে সহায়তা করে থাকে। হলুদকে বলা হয় সোনালি ভেষজ, কারণ এটি একই সাথে খাবার, ঔষধি ও প্রসাধনী হিসেবে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। একশো গ্রাম হলুদে তিনশো বারো ক্যালোরি থাকে, থাকে কার্বোহাইড্রেট সাতষট্টি গ্রাম, প্রোটিন নয় দশমিক সাত গ্রাম, ফ্যাট তিন দশমিক তিন গ্রাম এবং ফাইবার বাইশ গ্রাম। হলুদ দুধ, হলুদ মধু ও ত্বকের ফেস প্যাক হিসেবে হলুদ ব্যবহার করা হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।